মেগাস্টার Shakib Khan বলে কথা, বাংলাদেশে তাণ্ডব হবে না, গোটা বিশ্বে তাণ্ডব হবে না, এটা কি হতে পারে? ইউএসএতে রিলিজ করছে আজকেই দরদ, একই দিনে একই যোগে ইউএসএতে রিলিজ পাচ্ছে। এটা একটা ফেনোমেনাল বক্স অফিস কালেকশন নিয়ে আসবে কোথাও গিয়ে, সেটা বোঝা যাচ্ছে। এখন আমরা কথা বলবো ডে ওয়ান অ্যাডভান্স বুকিং নিয়ে দরদের। বন্ধুরা, তোমরা বলবে তুমি জানতে পারছো কোথায়, তুমি ইন্ডিয়াতে বসে তুমি কি করে জানবে যে দরদের অ্যাডভান্স বুকিং কেমন হয়েছে? আজকের দিনে দাঁড়িয়ে এবং আজকে যেভাবে ডিরেক্টার্সরা ওপেন টু অল, এবং শুধু ডিরেক্টার্সরা কেন, আমরা যত লায়ন সিনেমাস বলো, স্টার সিনেপ্লেক্স বলো, বাংলাদেশের যেহেতু মাল্টিপ্লেক্স চেইনগুলো যেগুলো রয়েছে সেখানে অ্যাডভান্স বুকিংয়ের রিপোর্ট যেরকম যা দেখতে পাচ্ছি তাতে আমরা বুঝতে পারছি যে ঈদ ছাড়া সবথেকে বড় হিট সিনেমা কিন্তু দরদ হতে চলেছে ডে ওয়ান ওপেনিংয়ে, এবং প্রায় 18 থেকে 20 লাখ টাকার কালেকশন কিন্তু ডে ওয়ান ওপেনিংয়ে আনতে পারে দরদ। এই কথাটা আমি বলছি না, এই কথাটা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে উঠে আসছে। আচ্ছা, এবার মূলত আমরা কথা বলবো অনন্য মামুন ভাইয়ার পোস্ট থেকে। কালকের মানে রাত্রির বেলা আর কি অনন্য মামুন ভাইয়া এটা জানিয়েছেন। কি জানিয়েছেন, কি লিখেছেন? লিখেছেন 12,000, মানে এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি 12,000 plus ticket sold out all over the world. এটা কিন্তু শুধু বাংলাদেশের রিপোর্ট না, অল ওভার the world. এবং আমিও অ্যাডভান্স বুকিংটা অল ওভার the world বলছি। ইন্ডিয়াতে তো রিলিজ করবে না, কী যে ভগবান জানে কিসের তাহলে প্যান ইন্ডিয়া ছবি, যদি না আমি একই দিনে ইন্ডিয়াতে রিলিজই না পাই। তো যাই হোক, এটা আমার একটা আফসোস, তবে তোমরা আজকে এনজয় করবে। এতক্ষণে হয়তো মানে 9টা বাজতে যায় আমাদের এখানে, মানে তোমাদের ওখানে 9:30। তো আর কিছুক্ষণের ভিতরেই তোমরা হয়তো দরদের ফার্স্ট ডে ফার্স্ট শো কেউ কেউ এনজয় করা শুরু করে দেবে, এবং অবশ্যই সেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতেও পাওয়া যাবে, সেই তাণ্ডব, সেই ঝড়। তো সেই মার্কেটে দাঁড়িয়ে দেখো, এটা একটা ঈদ ছাড়া রিলিজ, তো সাকিবিয়ানরা বুঝিয়ে দেবে, শাকিব খানকে দেখিয়ে দেবে যে এটা কত বড় কালেকশন করতে পারে একটা, কত মেজর কালেকশন করতে পারে একটা। এটা আমার কোথাও গিয়ে তাই মনে হচ্ছে। তো যাই হোক, যদি 12,000 টিকিট সেল হয় বন্ধুরা, সেটা কিন্তু ইউএসএ বলো বা বিভিন্ন জায়গায় আরও কোথায় কোথায় রিলিজ হয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু একসাথে মিলিয়ে, এই যে ইউএসএ নভেম্বর 15, এখানে দেখো ইউএসএ ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ, এবং ওয়ার্ল্ড ওয়াইড রিলিজে সত্যি এটা হচ্ছে। তো এই কারণে আমি একটা কথা বলতে পারি যে দরদ সিনেমাটা শাকিব খান নিজেও বলছেন, শাকিব খানের নিজের বক্তব্যটা দেখো এখানে, শাকিব খান এই
একটা কথা আমি বলতে পারি দরদ নিয়ে, যে দরদ সিনেমাটা হলে বসে যিনি দেখবেন তিনি এক বাক্যে স্বীকার করতে বাধ্য হবেন এই গানের মতোই যে একটা ভালো চমৎকার গল্পের একটা ভালো বাংলা সিনেমা দেখলাম। বাট একটা কথা আমি বলতে পারি দরদ নিয়ে।
খুব সুন্দর একটা কথা বলেছেন মেগাস্টার Shakib Khan. তো দরদের গল্প ভালো, দরদের ট্রেলার ভালো হয়েছে, গানগুলো ভালো হয়েছে, প্রত্যেকটা জিনিস ভালো হয়েছে। তো এবার না কোনো নেগেটিভিটি নেই শাকিব খানকে নিয়ে, তো এই প্রজেক্টটাকে নিয়েও নেই। তো যে কারণে দরদ একটা দারুণ কালেকশন, হ্যান্ডসাম কালেকশন করতে চলেছে। 12,000 টিকিট সেল, আমার মনে হয় এটা আজ রাত্রির বেলা তো ওই 12,000টা মিনিমাম 15,000 হয়ে গেছে আমার এটা মনে হয়। এবার যদি আমি ভুলও হই তাও মিনিমাম 13,000 তো হবেই। 13,000 টিকিট সেল নিয়ে কিন্তু দরদ শুরু করতে চলেছে অ্যাডভান্স বুকিংয়ে। সেক্ষেত্রে কিন্তু 18 থেকে 20 লাখ টাকার গোটা ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনের কিন্তু ডে ওয়ান অ্যাডভান্স বুকিং আসতে পারে। এবং এটার ডে ওয়ান বক্স অফিস কত আসবে সেটা তোমরাই বলো। দেখো, তুফান একটা হিউজ কালেকশন নিয়ে এসেছিলো ডে ওয়ান বক্স অফিসে এবং সেটা ভয়ঙ্কর। সেই রেকর্ডটাকে ব্রেক করতে পারবে কি? কারণ ওটা কিন্তু কুরবানি ঈদের ছবি ছিল, এটা কিন্তু ঈদ ছাড়া রিলিজ, কিন্তু তারপরেও আমাদের একটা এক্সাইটমেন্ট তো থাকে, আমাদের একটা বক্তব্য তো থাকে কি হয় না হয়। তবে রাজকুমারের যে রেকর্ড, রাজকুমারও কিন্তু ঈদ রিলিজ ছিল, তারপরেও রাজকুমারের রেকর্ডকে ব্রেক করে দিয়েছে। রাজকুমারও হিউজ কালেকশন করে, প্রায় 12 কোটি টাকা মতন লাইফ টাইম কালেকশন বোধহয় রাজকুমারের ছিল। এটা হিউজ হিউজ একটা কালেকশন আর কি বলা যেতে পারে। তো বোঝাই যাচ্ছে যে মেগাস্টার Shakib Khan-এর সময়টাও খুব ভালো যাচ্ছে, আর বাংলাদেশে তাণ্ডব তো হবেই, সেটা আজ থেকে হবে এবং এক মানে অলরেডি হয়তো শুরুও হয়ে গেছে, কিছু কিছু জায়গায় সেলিব্রেশন হবে, কিছু কিছু জায়গায় হবে, সেগুলো তো শুরু হয়ে গেছে অলরেডি। সেগুলো নিয়ে তোমরা দেখতেও পাবে বিভিন্ন জিনিসপত্র, ভালোও লাগবে সেগুলো দেখতে, ভালোও লাগে, তবেই না মেগাস্টার Shakib Khan। তো সকাল সকাল এই বিষয়টাকে নিয়ে তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশানে। দরদ কত বড় ব্লকবাস্টার হতে চলেছে সেইটা বলো। দরদের আর কিন্তু কোনো চিন্তা নেই যে দরদ হিট হবে কি ফ্লপ হবে। এখন আমার মনে হয় দরদ কত বড় ব্লকবাস্টার হতে চলেছে সেটাই প্রমাণ, কারণ ওপেনিং কালেকশনই যারা এত ভালো হয়, সিনেমা তো ভালো হওয়ার চান্স অনেক বেশি, 99%। তা ভাই তার তো কালেকশন হিউজ হবে, তাই না? হিউজ মার্জিনে যাবে। তো দেখা যাক কী হয় না হয়, আর আমরা কবে দরদ দেখতে পাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।